শিবিরের সাথে মিলে যাও আর মুন্নার সাথে লাইগো না, বলছিলাম কথাটা?
আমি আকাশ শিবিরের সাথে কেমনে মিলবো?
আচ্ছা, মিলো বা না মিলো, মিলো বা না মিলো সেটা তোমার তো, কিন্তু তুমি নতুন করে মুন্নার ধর্ষণ মামলা দিতে যাবা, আমি তোমাকে স্টপ করলাম। তারপর তুমি আবার ওই যে কি প্রেগনেন্সি কথা আনতেছো, তোমাকে মানলাম, বললাম যে এইসব কথাবার্তা বলো না। তুমি এখন তুমি বুঝতেছো না যে তোমার উপর আমারই কেস হাঁটে নাই, তোমার এত সাহস কোত্থেকে আসে? তুমি কেন মুন্নার কাছে পেমেন্ট পাও সেটা ডিফারেন্ট ইস্যু, ওটা চাইতে পারো, বাট তুমি কেন মুন্নার এই ভিডিও ছাড়বা? কে তোমাকে বলছে মুন্নার প্রাইভেসি, তোমার সাথে মুন্নার প্রাইভেট টাইমে ভিডিও ছাড়তে তোমার এটা কে বলছে? Who gave you the permission? DA তার কি ইয়ে নেই, বকচোদ নাকি যে তোমার মতো মেয়ের কাছে সে ধরা খায় থাকবে? যে তোমার মতো মেয়েকে সে তার অস্ত্র দিয়ে ওই কোন ইয়েরে দিয়ে ব্ল্যাকমেল করছে, তোমার দিয়ে তোমার হেল্পে চলতে হবে, ডিএ তারপরে দিন খারাপ আছে নাকি?
ভাইয়াকে টানতেছো কেন?
না, ভাইয়াকে টানবো তো। শুরু তো হয়েছে এখান থেকেই। তুমি আমাকে যখন প্রপোজ করতেছো, তুমি সেখানে দিয়ে তারপরেও ছাড়তেছো না। যেই লোকের শেল্টার নিয়ে তুমি চলো, সেই লোকের নামে বিচিং করতেছিলা। তুমি যেই থালে খাও সেই থালে মুতো, এটা হইলো? আমি যখন বলছি মুন্না খানকে নিয়ে তুমি পেমেন্ট চাও, যাই করো করো, ওগুলো আলাদা, কিন্তু তুমি কেন প্রেগনেন্সি ইস্যুটা আনতেছিলা কেন? তুমি তো প্রেগনেন্ট নাই। You are not pregnant, you are not pregnant, you are not pregnant.
সেটা তো ফাইলে আছে না, টেস্টের রিপোর্টে আছে।
তুমি কিভাবে প্রেগনেন্ট হও? তুমি রাসেলের সাথে তোমার ডিভোর্স হয়েছে? তুমি কিভাবে একটা পুরুষ তোমাকে প্রলোভন দিলে তুমি প্রলোভিত হবা কেন? তুমি একবার আকাশ শিবিরকে বিয়ে করার কেস উঠতেছে, আবার তুমি মুন্না খানের সাথে জড়া যেতেছো, মুন্না খানের সাথে বিয়ে প্ল্যান করতেছো, আবার মুন্না খানের প্রেগনেন্সি নিতেছো, প্রেগনেন্ট হওয়ার চেষ্টা করতেছো। Who the hell you are? Bangladesh আইন কানুন নাই?
মাফ করে দিও, আমি হসপিটালাইজ।
তুমি হসপিটালাইজ, তুমি তোমার আল্লাহ তোমার আত্মার মাগফিরাত আমি কামনা করি। তোমার জন্য আর কোনো দয়া লাগে না, সত্যি কথা বলতেছি। তোমার বহুত বুঝাইছি আমি, তোমার মাফ নিজে আমি মাফ করে দিলাম, বললাম বর্ষা ভালো হয়ে চলো, তোমার আর কে মাফ করবে? মুন্নার পরিবার নাই? মুন্নার পরিবার নাই? তুমি যখন মুন্নার সাথে মিশছো তখন দেখো না মুন্নার বউ বাচ্চা আছে? তোমার কি বিবেকে আসে না যে এই বেটা বুঝছি খারাপ, ও বুঝছি খারাপ, তুমি যাবা কেন? তুমি কোন থাকবা?
তুমি আইসা আমারে দেখে যাও।
না, না, তোমারে দেখতে গেলে তো তুমি বলবা, মাহমুদ সানি আমার প্রেগনেন্ট বানাই দিচ্ছে। তোমার তো, তুমি তো রিস্কি।
অনেক লোক, তুমি দেখে যাও
হ্যাঁ, তোমারে দেখতে যাবো, আর এক আলাপ আছে।
দেখে যাও।
তোমার তো সিচুয়েশন আমি প্রতিদিনই দেখতেছি, তুমি তো আমার কলই দাও ডেইলি। তোমাকে আমি এটা বলছি, আমাকে আর কল দিও না, বলছি তো। তোমাদের এই ফাজলামি ভালো লাগতেছে না। কিন্তু তুমি যখন দেখবো যে একটা ছেলেকে, যে ছেলেটা তোমার পিছনে এফোর্ট দিচ্ছে, মুন্না খান তো তোমার সবচেয়ে বিপদের সময় ওই তো পাশে বসেছিল, যত পাশে বসেছিল তো। তুমি যখন ওর সাথে বাটপারি করবা, মুন্না নর্মালি ভদ্র ছেলে, তুমি যখন বাটপারি তো করতেছো।
আমি কোথায় বাটপারি করলাম?
তুমি কেন তোমার সাথে ঝগড়া লোক যাই করুক, তুমি অনলাইনে কেন, অনলাইন প্ল্যাটফর্মে কেন ওর চুমা দিতেছো ঠোঁটে, এইসব বালছাল ভিডিও অন করবা কেন? কেন? আর তুমি কেন ওকে, ও যদি বিয়ে করতে চায়ও তোমাকে, সাপোজ ধরো, তুমি কেন বিয়েতে রাজি হবা? এটা আমারে বলো। তোমার আগে বলছি, তোমার এত জ্বালা কেন রে ভাই? তুমি কি খাও? আর বলো।